আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ফাহাদ বলছি মানিক ইঞ্জিনিয়ারিং থেকে। আজকে আমি কথা বলবো soil test নিয়ে, বা একটা কাঠামো বা বিল্ডিং করার আগে মাটি পরীক্ষা করার গুরুত্বটা আমি আজকে আপনাদের মাঝে ক্লিয়ারলি প্র্যাকটিক্যালি তুলে ধরবো। যার জন্য আমার কাছে একটা soil test এর রিপোর্টের বই আছে। এটা বেসিক্যালি একটা চারতলা বিল্ডিং এর জন্য করা হয়েছে। তো আমি বোঝাতে চাই যে একটা বিল্ডিং করার আগে মাটিটা পরীক্ষা করা কেন গুরুত্বপূর্ণ। কারণ আপনার ওই বিল্ডিংটায় যে পরিমাণ লোড আসবে, এই লোডটা আসলে মাটি বহন করতে পারবে কিনা এই বিষয়টা আসলে জানা। যে আপনার একটা চারতলা বিল্ডিং করতেছেন বা একটা বিল্ডিং করবেন, পাঁচতলা একটা বিল্ডিং করবেন, এই বিল্ডিং এর যে ওয়েট, এই ওয়েটটা আসলে মাটি কোন স্তরে প্রপারলি নিতে পারবে, এই জন্যই মূলত হচ্ছে এই soil test টাকে করা হয়। তো আমি যদি একটু প্র্যাকটিক্যালি ধারণা দিই, যেমন আমার এই soil test টায় আমার চারটা বোরিং হয়েছে, মানে চারটা অংশ থেকে প্রায় পঞ্চাশ ফিট ষাট ফিট বোরিং করে মাটির নিচ থেকে মাটি সংরক্ষণ করে মাটিগুলা ল্যাবে পরীক্ষা করা হয়েছে এবং এর এসপিটি ভ্যালু গুলা নেওয়া হয়েছে। তো আমরা এর রিপোর্টে যেটা পেয়েছি সেটা হচ্ছে যে আমাদের এই বোরিং ওয়ান এবং বোরিং টু এই দুইটার মাটি খুবই খারাপ। যেমন আমরা যদি একটু বোরিং ওয়ান দেখি, বোরিং ওয়ানে আমাদের প্রায় পনেরো ফিট মাটি খারাপ আছে। এরপরে পনেরো ফিটের পরে হচ্ছে একটু ভালো মাটি আসা শুরু করছে এবং গ্রোথলি এই জিনিসটা পনেরো ফিটের পর আস্তে আস্তে মাটিটা ভালো হয়েছে, ভালোর দিকে গেছে। আবার দেখা যায় অনেক সময় আমরা দেখি যে দশ ফিট আসার পর বা পাঁচ ফিট সাত ফিট আসার পরে মাটিটা সয়েলটা ভালো থাকে, এরপর আবার পনেরো ফিট থেকে বিশ ফিটের দিকে আবার ডাউন হতে পারে Soil. তো এই জিনিসগুলো আসলে আপনাকে বুঝতে হবে। এখন দেখা যায় যে এই সয়েলটা আমার তিনটা অংশ থেকে আমি তিনটা বোরিং করছি, এখন দুইটা অংশে Soil খুবই খারাপ অবস্থায় আছে। এখন আমি যদি না জানতাম যে আমার কোন পজিশন বা কোন অংশের সয়েলটা কি অবস্থায় আছে, আমার লোডটা বিয়ার করতে পারবে কিনা, আমার লোডটাকে বহন করতে পারবে কিনা বিল্ডিং এর, এখন যদি আমি এই জিনিসগুলা না দেখি বা না জানি যে আসলে কোন জায়গার মাটিটা খারাপ আছে, কোন জায়গার মাটিটা ভালো আছে, এই জিনিসটা যদি আমি না জানি তখন হবে কি যে আমি আসলে এভারেজে একটা ডিজাইন করব, তখন দেখা যায় যে যে অংশে আসলে মাটিটা খারাপ আছে ওই অংশে আসলে ওই লোডটাকে বহন করতে পারবে না এবং ওই জায়গাটার বিল্ডিংটা ক্র্যাক করতে পারে বা ওই অংশ ডেবে যেতে পারে, এরকমের নানা সমস্যা হতে পারে। এরপরে এছাড়াও অনেক নানাভাবে সিচুয়েশন আসে মাটির, যেমনটা আমি বললাম যে কিছু অংশ দেখা যায় যে উপরের অংশ থেকে দশ ফিট পর্যন্ত ভালো আছে, পনেরো ফিট পর্যন্ত ভালো মাটি আছে, যে জায়গায় লোড নিতে পারবে। এরপরে দেখা যায় যে আবার লোডটা ডাউনে চলে গেছে, এরকমের কিন্তু হয়।
তো সেক্ষেত্রে একটা কাঠামো নির্মাণের আগে অবশ্যই আপনাকে একটা প্রপার একটা সঠিক একটা প্রতিষ্ঠান থেকে soil test টা করতে হবে। তাই বিল্ডিং নির্মাণ বা কাঠামো নির্মাণের পূর্বে অবশ্যই একটা ভালো প্রতিষ্ঠান থেকে soil test করে নেবেন এবং soil test এর যে রিপোর্টের বই এটাকে ইঞ্জিনিয়ারের কাছে দিবেন। ইঞ্জিনিয়ার দেখে তার যেসব গাইডলাইন অনুযায়ী যেসব সলিউশন আছে এই সলিউশনগুলো দিয়ে আপনার ডিজাইনটাকে প্রস্তুত করে দিবে। এতে করে আপনিও কনফিডেন্সলি নিশ্চিত থাকতে পারবেন যে আপনার সয়েলের কোথায় কি অবস্থা আছে, আর আপনার কাঠামোটাও একটা সুষ্ঠু, সুন্দর এবং স্ট্রাকচারালি স্ট্রং একটা কাঠামো হবে। তাই আমি সবাইকে সাজেশন করব অবশ্যই অবশ্যই আপনি একটা বিল্ডিং নির্মাণের আগে বা পূর্বে ভালোভাবে soil test টা করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।